কুষ্টিয়া ব্যাটালিয়নের ধারাবাহিক মাদক বিরোধী অভিযানে বিপুল পরিমাণ অবৈধ পণ্য জব্দ করা হয়েছে। কুষ্টিয়া দৌলতপুর থেকে আব্দুল আলিম সাচ্চুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার পরিচালিত তিনটি পৃথক অভিযানে একুশ হাজার তিনশো প্যাকেট নকল বিড়ি, ছশো গ্রাম ভারতীয় গাঁজা ও পাঁচ হাজার পিস ডেক্সোনা ট্যাবলেট উদ্ধার করে বিজিবি। প্রথম অভিযানটি রাত বারোটা তিরিশ মিনিটে ভেড়ামারার বারো মাইল বাজারের একটি পরিত্যক্ত দোকানে চালানো হয়। উদ্ধার করা হয় এগারো লাখ একাত্তর হাজার পাঁচশো টাকার নকল বিড়ি। দ্বিতীয় ও তৃতীয় অভিযান রংমহল ও তেঁতুলবাড়ির সীমান্ত এলাকায় পরিচালিত হয়। উদ্ধার হয় ছশো গ্রাম গাঁজা ও পাঁচ হাজার পিস ডেক্সোনা ট্যাবলেট, যার বাজার মূল্য প্রায় পনেরো লাখ টাকা। সব মালামাল মালিকবিহীন অবস্থায় পাওয়া গেছে এবং ধ্বংসের জন্য ব্যাটালিয়নের মাদক স্টোরে জমা দেওয়ার প্রক্রিয়া চলছে। বিজিবি জানায়, মাদক ও চোরাচালান রোধে তাদের কঠোর অভিযান অব্যাহত থাকবে।